পণ্ডিতের পদলোভী যেদিন বসিনু দেবগ্রামে, সেই দিন প্রাতঃকালে ছাত্র এক সত্যদাস নামে অধ্যয়নতরে মোর কাছে দাঁড়াইল আসি। অতটুকু শিশু এক, চেয়ে দেখি দূরে আছে দাসী। সযত্নে বসায়ে পাশে মিষ্ট বাক্যে ভুলাইয়া তারে শুনিনু অনেক কথা সুমিষ্ট আত্মীয় ব্যবহারে। পিতৃহীন নিরুপায় দরিদ্র সে, ওই তার ঘর। দাসী ভেবেছিনু যারে, মা তাহার নহেক অপর। তরিতে আসন ছাড়ি সসম্ভ্রমে নোয়াইয়া শির, মনে মনে পাদপদ্মে পরশিয়া মৌন জননীর, কহিয়া আশ্বাস বাণী বালকের লয়ে শিক্ষাভার, নিশ্চিন্ত করিয়া তারে ফিরাইনু স্বগৃহে তাহার। পাঁচ বৎসরের শিশু সরল সুন্দর সুকুমার, এহেন শৈশবকালে কোন প্রাণে জননী তাহার পাঠাইল পাঠশালে? যদিও তা আঁখির সম্মুখে, বুঝিনু কিসের আসে, কি গভীর দারিদ্র্যের দুঃখে। মাথায় বুলায়ে হাত, প্রাণে মনে আশীর্বাদ করি, বিবিধ কথায় গল্পে সকল সংকোচ শঙ্কা হরি। বাড়িতে কজন থাকো শুধাইনু শিশুরে যখন, উত্তরিল মৃদু কণ্ঠে, বাড়িতে আমরা পাঁচজন। এই যে বলিলে আগে, ভাই বোন আর কেহ নাই, তুমি মার এক ছেলে, আরো তো তিনজন চাই। তেমনি মধুর কণ্ঠে কহিল সে, মোরা পাঁচজন, মা ও আমি, ভোলা আর রাধারানী আর নারায়ণ। শুধাইনু পরম বিস্ময়ে, কে কে?
বাকি তিনজন
গণনায় ভুল ভেবে বালক রইল চেয়ে ভয়ে। রাধারানী কে আবার? অন্য কেহ বাড়িতে তো নাই। সে কহিল, আছেই তো, রাধারানী সে মোদের গায়, ভোলা সে কাহার নাম? হাসিয়া শুধানু তার কাছে, রাধারানী কে আবার? অন্য কেহ বাড়িতে তো নাই।
জানেন না ভারী দুষ্টু সে এক কুকুর ভোলা আছে। নারায়ণকে আবার নাম শুনি প্রণমী চকিতে কহিল, ঠাকুর তিনি প্রণাম করেন নিত্য, দিনরাত ডাকেন যে তাঁরে।
মা বলেন বাস তুলসীতে।
পাঁচজন হল না কো, কত আর বলি বারে বারে। হাসিলাম পণ্ডিতের ভানে, অন্তরে বুঝিনু ঠিক।
এই পাঁচজন বুঝি।